আমার নবীজির নাক মোবারক ছিল বড় চমৎকার দূর দিয়ে দেখলে মনে হতো যেন একটু উঁচু টাইপের কিন্তু কাছে এসে যখন কেউ দেখত আমার নবীর নাক মোবারক এত সৌন্দর্য ছিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখগুলো ছিল খুব টানা টানা চোখের শুভ্রতার মাঝে হালকা লালিমা ছিল নবীজির চোখের দিকে কেউ যদি তাকাত আল্লাহর নবীর চোখের মায়া এসে পড়ে যেত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক কেমন ছিল চেহারা মোবারক কেমন ছিল একটি হাদিস যদি আপনাদেরকে পেশ করা হয় তাহলে পরিষ্কারভাবে বুঝতে পারবেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক কত সুন্দর ছিল কত নুরানি চেহারা ছিল আব্দুল্লাহ ইবনে কাব রাহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত তিনি বলেন আমি আমার পিতাকে তাবুকের যুদ্ধে না যাওয়ার ঘটনা বর্ণনা করতে শুনেছি অর্থাৎ তামুকের যুদ্ধ সংগঠিত হওয়ার সময় হজরতে আব্দুল্লা ইফ নেকাব রহমাতুল্লা তার পিতা থেকে এহাদিষ্টি বর্ণনা করেন যে আমার পিতা তার কাব্বিন মালিক রদী আল্লাহ তালাহু সহ আরও দুইজন সাবি অর্থাৎ তিনজন সাবি তাবুকের যুদ্ধে যায় নাই অংশগ্রহণ করে নাই যুদ্ধ শেষের পর আল্লাহ নবী সাল্লাহ আলহি আসাল্লাম তিন ডাক দিয়ে বললেন তোমরা কেন যুদ্ধে যাও নাই তোমরা কেন যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করো নাই তোমাদের কি কোনো অজুহাত আছে তোমাদের কি কোনো রকমের কোনো বিপদ ছিল কোনো অসুবিধা ছিল কোনো কারণ ছিল তিনজন বললেন হজরতে بن مالک رضی اللہ یا رسول اللہ یا حبیب اللہ حضور আমাদের কোন কারণ ছিল না আমরা বিনা কারণ ওই যুদ্ধের মধ্যে যাই নাই অংশগ্রহণ করে নাই আল্লাহ নবী সাল্লাম তাদের প্রতি একটু রেগে গেলেন মাঝে মাঝে দেখবেন যে শিক্ষক ছাত্রকে বেশি ভালোবাসে সেই শিক্ষক আবার শাস্তি বেশি ওই ছাত্রকে দেয় ঠিক কিনা বলে বলে ঠিক নয় যে ছাত্রকে শিক্ষক বেশি ভালোবাসে ওই শিক্ষক আবার ছাত্রকে কি করে মাঝে মধ্যে বেশি বেশি শাস্তি দেয় এটা হলো কি শিক্ষকের ওই ছাত্রর প্রতি বেশি ভালোবাসা তাই তিনজন ব্যক্তি যে তাবুকের যুদ্ধে অংশ গ্রহণ করে নাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেগে গেলেন তাদেরকে শাস্তি দিলেন কি শাস্তি দিলেন যে এদের সঙ্গে কেউ কথাবার্তা বলবে না সাহাবায়ে কেরামদেরকে বারণ করে দিলেন এমন কি এদের সঙ্গে কেউ সালাম আমাদের জন্য এই এত কঠিন ছিল খারাপ সময় নামাজ পড়তে যাচ্ছিলাম কিন্তু আল্লাহর নবী আমাদের চেহারা দেখে নিজের চেহারা মোবারক ফিরিয়ে নিত আহারে আমাদের বুকে বড় ব্যাথা লাগতো কিন্তু কি করা যায় এইভাবে দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেল অনেক সময় চলে গেল তিনজন সাবি আল্লাহ রব্বুল আলমীর কাছে কান্না করে তাও পার করলেন অবশেষে আল্লাহ রব্বুল আলামিন জিবিরিল আমিনকে বললেন জিবিরুল আমিন যা লাকাদ তাবা আমি আল্লাহ ওই তিনজনের তওবা কবুল করে নিয়েছি আমার নবীকে সুসংবাদ জানিয়ে দাও জিব্রাইল আমিন এসে সুসংবাদ জানিয়ে দিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার ওই তিনজন সাহাবী যুদ্ধে অংশগ্রহণ করে নাই বলে আপনি তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে রয়েছেন ও খুশি হয়ে রয়েছেন সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নেকর্তারা তওবা করেছে ইস্তেকফার করেছে যার মুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাওবা তাদের ইস্তেক কবুল করে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মধ্যে এবার খুশি জলজল করে উঠে বলল চেহারার চেহারাটা খুশিতে জলজল করে উঠল হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই সংবাদ শুনলেন আল্লাহর নবীর দরবারে তিনি গেলেন সহিহ বুখারী ৩৫৫৬ নম্বর হাদিসের বর্ণনা

সালাম করার পর আল্লাহর নবীর চেহারার দিকে দেখলাম আল্লাহর নবীর চেহারা জলমল করে উঠল এতদিন রাগ করেছিল এই ঘটনা আপনারা বুঝতে পারছেন নি ঘটনা আপনারা শুনছেন তো ঘটনাগুলো এতদিন রাগ করেছিল যখন তাওবা আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবুল করে নিলেন যখন আয়াত নাযিল করে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন তখন হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর দরবারে গেলেন সালাম দিলেন এবং তিনি বলেন যে আমি সালাম দেওয়ার পর আল্লাহ রসুলের চেহারার দিকে আমি দেখলাম আল্লাহর রসুলের চেহারাটা খুশিতে ঝলমল করে উঠলো আর একটু জোড়া হবে না হবে না আর একটু চিল্লা হবে না পড়ানো

কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা সব সময় এমনিতেই খুশিতে টকবক করত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় খুশিতে থাকতেন হাসি খুশিতে থাকতেন তার চেহারার মধ্যে যখন কোনো খুশির ছাপ দেখা দিত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন বলেন কানাহু কিতাতু কমার তখন মনে হতে যেন চাঁদের একটি টুকরা নবীর চেহারা চাঁদের একটি টুকরার মতন কে বর্ণনা দিচ্ছে মালিক তাহলে এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম আমার আপনার নবীর চেহারা মোবারক কেমন ছিল কথা বলে না চাঁদের টুকরান নাই হাদিসটা শুনছেন না আপনারা শুনছেন না কোন দিকে আপনাদের মন মানসিকতা রয়েছে আপনাদের ব্রেন কোন দিকে সজাগ রয়েছে আপনারা কোন দিকে তাকিয়ে রয়েছেন মহাব্বতের সাথে একবার দোর পড়ুন আর একটি হাদিস আপনাদেরকে বললে আরো পরিষ্কার হয়ে যাবে সামাইলে তিরমিজের মধ্যে সাত নম্বর হাদিসের মধ্যে এসেছে হজরতে জাবের ইবনে সামুরা রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত অর্থাৎ তিনি বর্ণনা করেন যে আমি একবার পূর্ণিমার রাতের আলোতে রাত্রির আলোতে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লামকে

একবার দয়ের নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল সাল্লাহামকে পূর্ণিমার পূর্ণিমার চাঁদের রাত্রির আলোতে আল্লাহ রসুল কে লাল চাঁদর লুঙ্গি পরিহিত অবস্থায় দেখলাম ফাজাল তো আমি আল্লাহর নবীর দিকে একবার তাকালাম আমি একবার আল্লাহর নবীর দিকে দেখলাম ওয়াইল আল আমি একবার পূর্ণিমার চাঁদের দিকে একবার তাকালাম একবার আল্লাহর রাসূলের মুখের দিকে তাকালাম আর একবার চাঁদের দিকে তাকালাম হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা বললেন ফালা হুয়া ইনদি আহসানু মিনাল কমার আমার কাছে মনে হলো আল্লাহর নবীর চেহারা মোবারক পূর্ণিমার চাঁদের চেয়ে অধিকতর ও চমৎকার নবীর মুখখানা ছিল কি চাঁদের টুকরার মতন সুন্দর পূর্ণিমার চাঁদের চেয়ে অধিকতর চমৎকার সাবায়ক রামদের কাছে ছিল আল্লাহর নবীর চেহারা চেহারা আমরা বলি না আমাদের বাচ্চাদেরকে যে চাঁদের চাঁদর মতন বলি না বলি তো আমরা আমরা কিন্তু ও আল্লাহর নবীকে বলতেন আহা আমার নবীর চেহারা মোবারক ছিল পূর্ণিমার চাঁদের মতন সুহান আল্লাহরের পূর্ণিমার চাঁদ যেভাবে জ্যোৎস্না রাতে বের হলে সুন্দর লাগে না লাগে না সুন্দর লাগে লাগে আমার নবীর মুখখানা আমার নবীর চেহারা মোবারক বেশি সুন্দর আমার নবীর আল্লা রবুল্লা আলমী কত তাকে ভালো কত সৌন্দর্য তাকে দান করা হয়েছে পৃথিবীর সমস্ত সৌন্দর্য তাকে দান করা হয়েছে এ ছিল আমার নবীজির শারীরিক সৌন্দর্য মোটামুটি একটু বায়ান করলাম বললাম আরও অনেক কিছু রয়েছে সময় কম তারা আর ওইদিকে যাচ্ছি না এবার চারিত্রিক নবীজির চরিত্র কেমন ছিল ছিল তার আভ্যন্তরীণ সৌন্দর্য কেমন ছিল আল্লাহ রবুল আলামিন মিরান উলকারিমের মধ্যে বলেন বলেন ওয়াইন আলা আলা হুলুক এন আদিম আমি আপনাকে সুমহান চরিত্রের অধিকার করে পাঠিয়েছি সুমহান চরিত্রের অধিকার আপনাকে আমি দান করেছি আপনার চাইতে কারো চরিত্র ভালো হতে পারে না এত সুন্দর হতে পারে না আপনি সর্বশ্রেষ্ঠ সেরা চরিতাতের অধিকারী ভাই আমার তাই আল্লাহর নবীসাল্লাল্লাহ আলিসাল্লাম এই বাচ্চাদের সঙ্গে কেমন কথাবার্তা বলতেন বাচ্চাদের কে আল্লাহ নবি সাল্লাল্লাহ আলিসাল্লাম খুব মহাব্গত করতেন ভালোবাসতেন হযরতে আনাস রাদিয়া আল্লাহ তাআলা আনহু আনহু তিনি আল্লাহর নবীসাল্লাল্লাহ আলিয়ালসাল্লামের 10 বছর দশ বছর আল্লাহ নবী সাল্লামের খাদেম ছিলেন দশ বছর বয়স থেকে নিয়ে আঠারো বছর বয়স পর্যন্ত হজরতে আনাস রাজি আল্লাহ আনহু আল্লাহর নবীর কি ছিলেন খাদেম ছিলেন হজরতে আনাস বলেন যে আমি ছোট্ট শিশু ছোট্ট মানুষ ছিলাম আমি কাজে ভুলভাল করে দিতাম আল্লাহর নবী একবার তো তাকে বাজারে একটা কিছু জিনিস আনার জন্য পাঠিয়েছিল বাচ্চা শিশু ছেলে রাস্তায় যেতে যেতে কিছু ছেলে খেলাধুলো করছে হজরতে আনাস তাদের সঙ্গে খেলায় খেলায়

আমার ভাইয়ের নাম ছিল উমায়ের এই উমায়ের একটি চড়াই পাখি লাল বিশিষ্ট চড়াই পাখি তিনি পোষতেন হজরতে আনাস রদি আল্লাহ তালানু বলেন আল্লাহ নবী সাল্লাহ আলিয়াল্লাম মাঝে মধ্যে আসতেন আমার ভাইকে সালাম দিতেন কথাবার্তা বলতেন আবার তিনি একবার আল্লাহ নবী সাল্লাহ আলিয়াল্লাম এসে জিজ্ঞাসা করছে ইয়া আবা উমায়ের এ আবু উমায়ের তোমার নুগায়ের কি করছে একবার জরে বলুন সুবান আল্লাহ চোরই পাখির খোঁজ নিচ্ছে আল্লাহর নবী আহা কেমন চরিত্রের অধিকার তিনি ছিলেন সকল প্রাণের প্রতি তার ছিল দয়া মায়া মমতা ভালোবাসা স্নেহশীল তিনি অত্যন্ত কোমল হৃদয়ের মানুষ ছিলেন কর্কশ ভাষী ছিলেন না নরম ভাষী ছিল প্রত্যেকটা প্রাণের প্রতি তার উদারতা ছিল ভালোবাসা ছিল মায়া ছিল মহাব্বত ছিল